বিশ্ব যখন ঘুমিয়েছিল তখন মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছিল। দুই চিরশক্তি পরাশক্তি ইরান এবং ইসরায়েল মুখোমুখি হয়েছিল এমন এক সংঘর্ষে, যেখানে বোমা, গুপ্তচর, ড্রোন আর প্রতিশোধের আগুন মিলেমিশে এক রক্তাক্ত ইতিহাস তৈরি করেছিল। এবং এই আগুনের মাঝখানে আটকে ছিল একটি জাতি, ফিলিস্তিন, যারা বছরের পর বছর ধরে ভুগছে দমন, বোমা আর বেদনার ভারে। এই গল্প সেই যুদ্ধের যেখানে কেউ সম্পূর্ণ নির্দোষ নয়। এখানে প্রতিটি পদক্ষেপেই লুকিয়ে থাকে প্রতিশোধ, রাজনীতি এবং স্ট্র্যাটেজি। দুই হাজার উনিশ সাল, সিরিয়ার দামাস্কাসে ইসরায়েলের একটি গোপন মিশন। টার্গেট ইরানের একটি সামরিক কনভয়, যা হিজবুল্লাহর মাধ্যমে গাজা ও লেবাননের মিলিশিয়াদের কাছে অস্ত্র পাঠাচ্ছিল। ইসরায়েলি এয়ারফোর্সের গোপন স্কোয়াড তিন মিনিটেই অভিযান শেষ করে। কিন্তু এই এক অভিযান শুরু হয় নতুন প্রতিশোধ চক্র। ইরান প্রতিজ্ঞা করে, প্যালেস্টাইনের রক্ত বৃথা যেতে দেবে না। দুই হাজার একুশ সালের এক রাত, গাজার আকাশে একসঙ্গে তিনশোটি বোমা বিস্ফোরণ। ইসরায়েল দাবি করে এটি ছিল হামাসের বিরুদ্ধে পাল্টা অভিযান। কিন্তু ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায় ছয় বছরের ছোট্ট লায়লা, যার ছবি ইরানের একটি মসজিদের দেওয়ালে টানিয়ে দেওয়া হয়। ইরান ঘোষণা করে, প্যালেস্টাইন আমাদের রক্তের আত্মীয়, যদি গাজার শিশু কাঁদে তবে তেহরান থেকে রকেট ছুড়বে। দুই হাজার চব্বিশ সাল, বিশ্ব নেতারা মধ্যপ্রাচ্যে শান্তির কথা বলে, কিন্তু পিছনে সৌদি আরব, আমিরাত ও কিছু আরব দেশে গোপনে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি করে। এই বিশ্বাসঘাতকতায় ফিলিস্তিন ক্ষুব্ধ, তাদেরই ভাইয়েরা আজ নীরব। ইরান এই আবেগ কাজে লাগিয়ে আরেকটি বড় পরিকল্পনা শুরু করে, অপারেশন কুদুস স্টর্ম। দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্ম, তেল আবিবে সাইবার হ্যাক, হাইফাতে রকেট, গাজায় একসঙ্গে শতাধিক ড্রোন। ইসরায়েল ঘোষণা করে এটি সরাসরি যুদ্ধ। ইরান বলেছে, ফিলিস্তিন বেঁচে থাকলে আমরাও শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। ফিলিস্তিন, যারা এই মহাযুদ্ধের পিছনে মূল ট্রিগার হয়ে দাঁড়ায়, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই যুদ্ধের কোনো বিজয়ী নেই, আছে শুধু ধ্বংস, শুধু মৃত্যু আর কিছু অজানা প্রশ্ন।